মা গো মা রে, আজকে সফল হলি তোরে ঘোষদের গাছের 5 কিলো কষি পিয়ারা দেবো। ইয়া।
সত্য চোর, দিনে ফল বিক্রেতা আর রাতে চোর। একটু মাতাল ঠিকই, কিন্তু ভাগ্য ফলে আজ পর্যন্ত কোনোদিনও ধরা খায়নি। কিন্তু সে অজান্তা যে আজ তার সাথে কি ঘটতে চলেছে। 13 দিন হলো জমিদার মারা গেছে, আজ শ্রাদ্ধের খাওয়া দাওয়া ছিল।
ইয়া।
ছেলেপুলে সারাদিন খেটে ঘুমাচ্ছে। এই সুযোগে সত্য আজ জমিদারের ঘরে চুরি করতে যাচ্ছে।
আরে আরে আরে, এই তো জমিদারের রূপোর থালা গেলাস। বাবা বাবা বা, দেখি তো জমিদারের আলমারির ভেতরে কি কি আছে। যা ভেবেছিলাম ঠিক তাই, আমার আসার আগেই সব ফাঁকা করে দিয়েছে। এই আরে এটা আবার কি এমন চমকাচ্ছে? সোনার নাকি? না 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 না, সোনা তো হবেই না, কিন্তু ভারী অদ্ভুত তো।
ধন্যবাদ আমায় মুক্ত করার জন্য। মালিক, কি চাই আপনার?
ভূত, উরে বাবা রে,
আরে কে কোথায় আছো? বাড়িতে চোর ঢুকেছে, চোর চোর!
চোর, চোর! ও মা গো, চোর আমাদের বাড়িতে!
আরে কেউ চিন্তা করো না, বাবা বন্দুক চালানো শিখিয়েছিল বটে, কিন্তু শিকারটা করা হয়নি আজ অবধি। আজকে গুলি করে ওই চোরের খুলি আমি উড়িয়ে দেব। বাবার ঘরের দিকে চলো।
উরি বাবা রে, উরি বাবা রে, একে ভেতরে ভূত আর বাইরে যমদূত। ভগবান গড, এবারে শেষবারের মতো বাঁচাও আমায় ভগবান, এই একবার এই জমিদার বাড়ির থেকে বের করে দাও আমায়। আমি কি বেঁচে গেলাম? আমি কিভাবে বাঁচলাম?
আপনি আমায় আদেশ দিলেন, তাই আমি আপনাকে রক্ষা করলাম।
আরে আরে, এ কি হচ্ছে আমার সাথে? এই ভূত তো আমার পেছন ছাড়েনি গো।
আমি ভূত না, আলাদিন। আমি সবার ইচ্ছা পূরণ করি, আর আপনার প্রথম ইচ্ছাতেই তো জমিদার বাড়ি থেকে এখানে নিয়ে এলাম।
হ্যাঁ, কথা তো ঠিক। তার মানে আমি এখন তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে?
হ্যাঁ মালিক, বলুন আপনার আর কি চাই?
হ্যাঁ পেয়েছি। আকাশে উড়তে পারা একটা ছাতা দাও দেখি। ছাতা থাকলে বৃষ্টিও লাগবে না, আবার উড়ে উড়ে চুরিও করতে পারবো।
এ কোন মানুষের পাল্লায় পড়লাম।
আরে বাবা বাবা, আরে এটা সত্যি সত্যি উড়বে তো নাকি? নাকি মাতাল দেখে সস্তার মাল চিপকে দিচ্ছিস? হ্যাঁ।
না মালিক, এক নম্বর মাল। বিশ্বাস না হলে একবার খুলে দেখুন।
না না, আজকে পাইলট নেশায় আছে, কাল দেখবো। আরে আরে, এটা তো শেষ হয়ে গেল। ঠিক আছে ঠিক আছে, শোন আমার আর একটা ইচ্ছে শোন তাহলে।
হ্যাঁ মালিক, বলুন।
এক বোতল মদ যা কখনো শেষ হবে না, বল পারবি?
হায় রে, এ কোন মাতালের হাতে পড়লাম।
এই কি হলো, এত দেরি হচ্ছে কেন? এক্ষুনি পরীক্ষা হয়ে যাবে। তুই জালি মাল নাকি সত্যিকারের? দে বোতল।
এই যে মালিক, এই বোতলের মাল কোনো দিন শেষ হবে না।
চুপ, সেটা আমি চেক করে বলবো, চুপচাপ দাঁড়া। বাবা বাবা, চমৎকার চমৎকার। ছাতার পরীক্ষা কাল সকালে হবে।